একটা ঈদ তো আসলে পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ঘিরে। তো আমার কাছে মনে হয় যে ওই দায়িত্ববোধের জায়গাটা আমাদের টিম ফিল করে এবং আমার গল্প বলার ক্ষেত্রেও আসলে ফিল করি। এটা অন্য কোনো সময়ের গল্প হলে বা অন্য কোনো সময় আসলে যে দাগি অন্যরকম গল্প হতো তা না, কিন্তু না, কিন্তু we are blessed যে আমরা এটা ঈদের আমরা রিলিজ করেছি এবং এটা ঈদের গল্প এবং সবাই এই ঈদের আমেজ ঘটিয়ে পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে এবং একই অর্থে সবার কাছেই ভালো লাগছে। এটা বয়স কম যার তারও ভালো লাগছে, যে বৃদ্ধা তারও ভালো লাগছে, সেও এনজয় করছে। এবং আমি আস্তে আস্তেও এক্সপিরিয়েন্স করছি। আমি আস্তে আস্তে আমার এই আপনাদের এসকেএস টাওয়ারের গেটে এক টোটালি অনেক 10-20 জনের একটা টিমের সাথে দেখা হলো, তারা পুরাই ফ্যামিলি এবং তারা যে আমাকে মানে একজন পারফর্মারের এই দোয়া ছাড়া, মানে ছবি তো তোলাই যায়, কিন্তু তারা যে মুখ দিয়ে যে দোয়াটা দিচ্ছেন এটাই আমার কাছে মনে হয় যে অনেক সম্মানের, এটাই আমি অর্জন করতে চাই। প্রত্যেকটা সিনেমা ডিফারেন্ট জনরার, এটা হচ্ছে সবচেয়ে প্লাস। একটা দেখে আরেকটা দেখলে যে বোর ফিল করবে বা একটা গল্প দেখলে আরেকটা গল্প থেকে তারা কিছু নিতে পারবে না বা তারা কিছু রিসিভ করবে না, তা কিন্তু না। তো আমার সকল যারা ভাই ব্রাদার সিনেমা নিয়ে আসছে তাদের সবাইকে আমি শুভকামনা জানাই এবং উইশ করি প্রত্যেকটা সিনেমা ওয়ার্ক করাটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব দরকারি। হ্যাঁ, তারপরেও কেউ এগিয়ে যায় কেউ পিছিয়ে যায়, কিন্তু ওই বিষয় নিয়ে আমি বেশি মনস্থির করতে চাই না। আমি স্থির করতে চাই যে এই যে আমি একটা ভ্যাকেন্সি দেখেছি, আমি ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে 2023-তে যখন সুড়ঙ্গ রিলিজ হয়, প্রিয়তমা রিলিজ হয় এবং আরও অনেকগুলো প্রহেলিকা রিলিজ হয়, সেখানে যে আমেজ ছিল, দেন তুফানের সময় একটা আমেজ ছিল এবং তারপর কোথায় যেন আমরা হারিয়ে গেলাম। আমাদের যে মুখের হাসি বা আমরা যে একত্রিত হয়ে কোনো একটা ইভেন্টে জয়েন করব, এরকম অনেক শঙ্কা কাজ করছিল। এই যে আবার এর মাঝখানে অনেকগুলো ছবি কিন্তু এসেছে, কিন্তু এবারের ঈদটা টোটালি আমি আলাদা আলাদা মনে হচ্ছে যে আমেজটা আলাদা। এই এত জনস্রোত, এত মানুষ এক্সপিরিয়েন্স করতে আসছে মুভি সিনেমা হলে, সো এটা তো আমার কাছে মনে হয় যে এটা তারাও সাধুবাদ, মানে তারাও অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে যারা দেখতে আসছে তাদের সময় বের করে ফ্যামিলি নিয়ে সিনেমা এক্সপিরিয়েন্স করতে হয়। আমার কাছে মনে হয় যে এটাই তো সুদিন, সুদিন এখানেই আমি দেখতে পাই। আমরা যখনই কালার গ্রেডিং নিয়ে কথা বলি, টপ নচ কোয়ালিটি নিয়ে কথা বলি, সেই কালার বা সেই গ্রেডিং কিন্তু খুবই স্ক্রিনিংয়ের জায়গায় যদি দুর্বল থাকে তাহলে সেটা আসলে দেখে মজা নেই, কারণ নাইট সিকোয়েন্স তখন ভিজিবিলিটি হারাবে বা অন্যান্য সিকোয়েন্সগুলো মনে হবে অনেক বেশি ব্রাইটার। সো এই জন্য তো এটা খুব আমার কাছে মনে হয় যে এই বিষয় নিয়ে যারা ব্যবসায়িকভাবে হোক আর ইনারলি দায়িত্ববোধের জায়গা থেকে হোক যারা ভাবছে, প্রাইভেটলি যদি তারা একটু শ্রম দেয়, তারা যদি ভাবে, এবং হ্যাঁ হতে পারে সরকারের পৃষ্ঠপোষকতাও হতে পারে, এটাও আমি ডিনাই করব না, কিন্তু আমাদের মনে হয় যে পরিবেশগত জায়গা বা কোয়ালিটিগত জায়গা থেকে এরকম সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স বা একক সিনেমা হল যেটাই হোক না কেন, সেখানে যদি তারা একটা কোয়ালিটি মেনটেন করে, তাহলে বাংলাদেশের সিনেমা যে আমরা যে ইচ্ছাটা পোষণ করি যে সুন্দর সুন্দর সিনেমা আমরা বানাবো, প্রোডাকশন ভ্যালু হাই, কিন্তু সেটা চালানোর জন্য তো সেই জায়গাটাও লাগবে। সো আমার কাছে মনে হয় যে এটা তো আসলে অবশ্যই খুব দরকারি একটা পদক্ষেপ। এবং আমার মনে হয় যে আমার যারা অগ্রজ যারা আছেন, যারা ইন্ডাস্ট্রির মাথা বা যারা অনেক সিনিয়র, যারা এসব নিয়েই যাদের কারবার, আমি তো একজন পারফর্মার, আমি পারফরমেন্স নিয়ে আছি, আমার মনে হয় তাদের এটা রিথিঙ্ক করা উচিত, বারবার থিঙ্ক করা উচিত। এবং আমার মনে হয় যে শাকিলরাও এটা নিয়ে কনসার্ন এবং তারা অলরেডি এটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছে আমার মনে হয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো অনেক সম্মানের, হ্যাঁ, তো আমি আমার পারপাসটুকু ডান করার চেষ্টা করেছি along with my co artist যারা ছিল তাদেরকে হাত ধরে, একজন পরিচালকের হাত ধরে, একজন অর্থদাতা, সে যে যতটুকু আমাদেরকে বাজেট দিয়েছে, হ্যাঁ, আমি আমাদের টিম এফোর্ট 100% ছিল, মোর দেন 100% ছিল কিছু কিছু জায়গায়। আমরা সবাই টেকনিক্যাল টিম থেকে শুরু করে সবাই এক সূত্রে এক বাক্যে এসে এক সুতো দিয়ে একদম আমাদের জার্নিটা খুব প্রিসাইজলি করার চেষ্টা করেছি। এখানে সবার ইমোশন জড়িত। সেখান থেকে হয়তোবা নিশান চরিত্র যদি দর্শকের কাছাকাছি পৌঁছে থাকে, কেউ কেউ প্রশংসা করবে, কেউ কেউ অনেক আমাকে welcome করবে, বাট এটা সময়ের ব্যাপার, সেটা সেই জুরি বোর্ড তারা বিবেচনা করবেন কিভাবে, সেটা দেখে যদি হয়। আমি তো অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তো আমি বরাবরই বাচ্চা, আমি তখন বাচ্চা হয়ে যাই। আমি তো প্রায় দীর্ঘ 25 বছর হয়ে গেছে অভিনয় করছি, যত মাধ্যমেই কাজ করেছি এ ধরনের রিয়াকশন এটা আসছে, বাট আমি সিনেমাকে এখন একদমই একমাত্র সিনেমাতেই কাজ করছি। তো এই অনুভূতিগুলো মানে এভাবে প্রকাশ করা যায় না, মানে এটা বারবার একই কথা বলা, একটু আগেও বলেছি যে কেমন লাগে, কি অনুভূতি, অবশ্যই আরামের, এবং এটা তাদের, আমি ব্লেস যে তারা আমাকে পছন্দ করে এবং তারা মুখের সামনে প্রশংসাটা করে দিল, কারণ তারা মনে করে যে আর যদি কখনো দেখা না হয়, হ্যাঁ, সো এইটা সবসময় আনন্দের এবং সবসময়ই আমাকে এগুলো ইন্সপায়ার করে। এবং আমার তখন মনে হয় যে মানে আমি কোনোভাবে হয়তোবা স্পিরিচুয়ালি কানেক্টেড তাদের সাথে, যে নাহলে আমাকে কেন তারা অন্তরে নিয়ে পারফরমেন্সে একটা মানুষ দেখে কেঁদে দিচ্ছে এবং সে তার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, কারণ আমার যে স্পিরিচুয়াল যে আত্মাটা ওইখানে যেখানে যে নিশান হয়ে গেল, উনিও ওই নিশানের খুব কাছাকাছি হয়তো বা পৌঁছে গেছে, এই জন্য দে আর কানেক্টেড, এটা আমার কাছে মনে হয়। না হলে সে আমার অনুভূতি এইভাবে টাচ করে কিভাবে মানুষ, মানে এটা আমার কাছে খুবই মাঝে মাঝে ইম্পসিবল মনে হয়, অসম্ভব মনে হয়। কারণ আমি যখন মুভি দেখি তখন সব চরিত্র আমাকে কানেক্ট করে না, আমি 10টা দেখার পরও আমাকে কানেক্ট করে না, আমি বারবার দেখি। আমি যেটা বলি যে এটা আমার দায়িত্বের জায়গা, যে আমি যে মানুষগুলোর জন্য সিনেমা করি তাদের কাছাকাছি আমি সবসময় থাকতে চাই। সো এই ইন্ডাস্ট্রির বা এটা আমার নিজস্ব ভাবনা যে একটা মিথ থাকে, কুসংস্কার থাকে, আমার কাছে এগুলো কুসংস্কার মনে হয় যে when you are a someone big, তুমি দর্শকের কাছাকাছি যেও না। তা আমার কাছে মনে হয় তখনই আমি ওই জায়গাটা ধরি, ধরে আমার কাছে মনে হয় যে আমি যদি যত বড় হব আমি তত ডাউন টু আর্থ হব এবং আমি ততই দর্শকের কাছাকাছি যাব। কারণ এখানে ঠিক আমারই বাবার মতো একজন মানুষ আমার নিশানকে এক্সপেরিয়েন্স করছে, এখানে আমার মার মতোই একজন মানুষ সে নিশান এক্সপেরিয়েন্স করছে, যাদের জন্য আমরা দরদ দিয়ে মানে আমাদের শ্রম দিয়ে তাদের জন্যই আমি কাজটা এনেছি এবং তাদের অনুভূতিগুলো আমি দেখতে চাই মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে আমি সেটা এক্সপেরিয়েন্স করতে চাই সামনে থেকে। সো আমি একই অর্থে সেই ভালোবাসাটা আমি গ্রহণ করব, নিব, এবং একই অর্থে সমালোচনাও নিতে চাই। তো সমালোচনা ওই ফেস টু ফেস নেওয়ার যেমন ক্ষমতা আমার আছে, ভালোবাসা গ্র্যাব করার ইচ্ছাটাও আমার আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।